আমি ড্রয়িং থেকে এসে স্নান করে নিয়েছি, তারপরে আমি খাচ্ছি।
তোমার শরীরটা ঠিক আছে তোমার?
হ্যাঁ।
সকালে যেটা বাকি আছে আমার এই খাতার এটা নিয়ে নে, পেন্সিলটা।
ছাদে এসে মনটা এত ভালো হয়ে গেল, তোমাদেরও দেখো, দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। মন যতই খারাপ থাক, ফুল গাছ আর বাচ্চা এগুলোকে দেখলে কখনোই কারোর মন খারাপ থাকতে পারে না। ভোরবেলায় উঠে প্রত্যেক দিনের মতো কাজকর্ম তো শুরু করেই দিয়েছি। আর এই যে এখন ছাদে এসে দিনটা তোমাদের সাথে শুরু করলাম। আর দিনটা অনেক আগেই ভোরবেলাতেই শুরু হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো এই যে বিছানাপত্র গোছানো হয়ে গেছে, এদিকে জানালা টানালা সব খুলে দিয়েছি। আর এই যে এখন তো একটু ঠান্ডাটা কমেছে, সকাল সকাল জানালাগুলো খুলে দিলে ঘরটা বেশ একটা সুন্দর আলোয় ভরে যায়, কাজগুলো করতেও বেশ ভালো লাগে। এক সপ্তাহ ধরে জ্বর জ্বালা এইসব নিয়ে এতই ভুগেছি, কোনো ভিডিও তেমনভাবে করা হয়নি। আমার হলো, আমার পর মেয়ের, এইভাবে বেশ কয়েকটা দিন কেটে গেছে, তোমাদের সাথে কোনো ভিডিও শ্যুট করে উঠতে পারিনি। আর সেরকমভাবে ভিডিও আমার এডিট করাও হয়নি, যদিও বা তোলা ছিল এডিট করা হয়নি। আজকে ভাবলাম যে না, ভিডিওটা এডিট করতেই হবে, এডিট করতে বসেও গেলাম। এই যে দেখো রান্নাবান্না এদিকে চাপিয়ে দিয়েছি, ওদিকে তো ঘর দোরের কাজও সারছি, এদিকে রান্নাবান্নাও চাপিয়ে দিয়েছি। ভাত আর ডাল এদিকে বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ আছে আর মুগের ডাল করছি। এদিকে দেখো ঘরদোরও ক্লিন করে নিয়েছিলাম আগে, এখন একটু মপ দিয়ে মুছে নিচ্ছি। ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে আজকে তো শিবরাত্রি লাগবে, আবার পরের দিনও আছে। পরের দিন যেহেতু সোনাইয়ের এক্সাম আরম্ভ হবে, তাই আর তাই আজকেই কিন্তু আমি বাবার মাথায় জল ঢালবো। আর এদিকে দেখো ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে বার ব্রতের দিন এমনিতেই রোজ করি, তারপর বার ব্রতের দিন একটু পরিষ্কার ঝরিষ্কার না থাকলে দেখবি নিজেরই কীরকম লাগে। প্রত্যেকটা ঘর সুন্দর করে মুছে নিচ্ছে। দেখো রবিবার তো এমনিতেই সমস্ত কাজের চাপটা একটু বেশিই থাকে, কাচাকুচি ধোয়াধুয়ি প্রচুর কিছু। যাই হোক এদিকে বরমশাইকে একটু টিফিন দিয়ে দিয়েছি সকালে চা মুড়ি টুড়ি। এদিকে এখন মেয়েকে পড়াতে বসেছে, আর আমি ওদিকে কাজবাজগুলো ঝটপট করে সারতে নিয়েছি। বেশ কিছুদিন ধরে জ্বর জ্বালা হয়ে গা হাত পা এত ব্যথা, প্রত্যেক দিনের কাজগুলো করতাম, কিন্তু ওই যে ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করার মতো শক্তি বলতে গেলে ছিল না। এখানে ছাদে চলে এলাম, আর ছাদে কয়েকটা জামা কাপড় মিলে দিয়ে গেছিলাম। সোনার ব্লেজারটাও আজকে ধুয়ে দিয়েছি, বাসি নাইটি ফাইটিগুলো সব এখানে মিলে দিয়ে গেছিলাম। এখন অনেকটা শুকিয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার এখন যেগুলো কেচেছি সেগুলো মিলবো আর কি। দেখো কাছাকাছির তো আর বিরাম নেই। তবে বেশ কিছুদিন শরীর খারাপ থাকার পর দেখবে বেডশিটগুলো চেঞ্জ না করলে যেন সুস্থই লাগে না, মনে হয় যেন যে তেল তেলগুলো চিপচিপে হয়ে থাকে, ভালো লাগে না। শীতের দিন তো একটু, যদিও শীতটা একটু কমেছে, তবু ওই যে শরীর খারাপ থাকলে একটু তো হাতে পায়ে তেল দেওয়া এগুলো তো হয়।
আর বেডশিটটা চেঞ্জ করলে দেখবে যেন মনে হয় যেন অনেকটাই সুস্থ হয়ে গেছি এরকম। সে যেই হোক, মানে অসুস্থ হওয়ার পর যদি বেডশিটটা একটু চেঞ্জ করে নেওয়া যায়, দেখবে সেখানে হাফ রোগ ব্যাধি সেরেই যায়। অনেক কাচাকুচি করে নিয়েছি, এখন মিলে নিচ্ছি। দেখো মেয়েদের অসুস্থ হোক যাই হোক কাজের কিন্তু বন্ধ থাকে না। হ্যাঁ, ভিডিওটা হয়তো করে উঠতে পারিনি, কিন্তু প্রত্যেক দিনের কাজগুলো করতাম। আর ওই সন্ধ্যা হলেই গা হাত পা অসহ্য যন্ত্রণা ব্যথা, আর তার সাথে সাথে গা গরম, মানে পুরো জ্বর প্রত্যেকটা দিন এরকমভাবে প্রায় চার দিন আমার প্রত্যেক দিন সন্ধেবেলা হলেই কোথায় থেকে যেন সারাদিন কাজ বাজ সারবো, সন্ধেবেলা গা হাতের অসহ্য যন্ত্রণা আর তার সাথে জ্বর, এরকমভাবেই বেশ কিছুদিন কেটে গেছে। যাই হোক, ভগবানের কৃপায় বরমশাইয়ের একটু অফিস থেকে তাড়াতাড়ি ফিরতো, মেয়েকে নিয়ে পড়াতে বসতো। আমি সন্ধে হলে আর পড়াতে বসতেই পারতাম না, মনে হয় যেন কোথা থেকে যে এত ঘুম পেতো যে কি বলবো। আর গাছের এই যে ফুলগুলো দেখো ফুটেছে, কলকে গাছটা যেন ঝিমিয়ে আছে, এবারে এখনও ফুল হয়নি। আর এই যে জামা কাপড়গুলো সব মিলিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়েছি দেখো।
শরীরটা সুস্থ হতে না হতেই মেয়ের ব্যাগপত্র, জুতো, বড়মশাইয়ের ব্যাগ সমস্ত কেচে ধুয়ে মেলে দিয়েছি। তার সাথে শুধুমাত্র ব্যাগপত্রই নয়, বেডশিট, তারপরে জুতো সমস্ত কিছু ধুয়ে একদম সাফ করে নিয়েছি। এই যে ট্রাঙ্কের ওপরে দেখো মিলে দিয়েছি ব্যাগটা।
শীতের পোশাক আশাক অনেকটাই কেচে কুচে গোছানো হয়ে গেছে, আর যেগুলো বাকি আছে সেগুলো করব।
কাজগুলো করে আজকে মনটা বেশ শান্তি পাচ্ছি।
একটু সুস্থ হলে বসে আর থাকতে পারি না, একটু সুস্থ হলেই মনে হয় যেন যত কিছু আছে ধোয়াধুয়ি পরিষ্কার ঝরিষ্কার সব করতে থাকি। এদিকে একটু সেদ্ধ ভাত মেয়েকে খাইয়ে দিচ্ছি, মেয়ে এখন ড্রয়িংয়ে যাবে। তো এই যে দেখো সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ঘি দিয়েছি একটু, আর মুগের ডাল অল্প করে দিয়েছি, একটু মেখে ঝুঁকে খাইয়ে দিচ্ছি। সকালবেলাটা একটু পেটটা ভরে খাইয়ে দিলে অনেকক্ষণ পেটটাও ভরা থাকবে, আর অত মানে লাফাঝাফি করবে না আর কি। খিদে পেলে সোনাই ভীষণ লাফালাফি করতে থাকে, বদমাইশিও করে। পেটটা ভরা থাকলে শান্তভাবে যে কোনো কাজ সুন্দরভাবে করে নেয়। ছোটো থেকেই ওর এটা আমি দেখেছি, পেটটা ভরা থাকলে ওর কোনো ঝামেলা থাকে না। এই আর কি, ছোটোদের তো বিভিন্ন রকম তাদের মানে সব মায়েরাই বুঝতে পারে আর কি তাদের আদব কায়দাগুলো। আমাদের পাড়ার মন্দিরের কাছে এই বাঁকটা রাখা ছিল, বড়মশাই একটা দেখো ছবি তুলে এনেছে। এই যে এখন পূজাটা সেরে নিলাম, দেখো ভগবানের দর্শনও তোমাদের করিয়ে দিলাম। সকালের পূজাটা সেরে নিলাম, এরপরে মেয়ে আসলে ওকে স্নান টান করাবো, খাওয়াবো দাওয়াবো।
আমি ড্রয়িং থেকে এসে স্নান করে নিয়েছি, তারপরে আমি খাচ্ছি।
তোমার শরীরটা ঠিক আছে তোমার?
হ্যাঁ, আগে থেকে অনেকটাই ঠিক আছে।
হ্যাঁ
আর আজকে মেনুতে আছে ভাত, আলু ভাজা, সয়াবিন আলুর তরকারি।
হ্যাঁ হুম হুম ঠিক আছে, খেয়ে নেবে। কিরম খেয়ে দেখো তো, একটু খেয়ে বলো তো কেমন, একটু মুখে দাও। আমার তো কদিন ধরেই জ্বর ছিল, তারপরে আবার মেয়েরও ঠান্ডা লাগা ধরেছে, সর্দি কাশি মেয়েরও। তাই বলছি যে শরীর কেমন আছে, মেয়ে বলছে রান্নাগুলো বেশ ভালোই হয়েছে, ও খাক এখন। ওদিকে মেয়ে খাচ্ছিল, তো ওর খাওয়া দাওয়ার পর এখানে এখানে উঠে এসেছে এই ঘরে, ওকে ঘুম পাড়াবো। আর তার সাথে আমি দুপুরের পূজা টুজাগুলো সারলাম, আর জামা কাপড়গুলো সব ওপর থেকে তুলে এনেছি। বললাম বাবা বসে বসে তুমি গুছিয়ে নাও। মেয়েও দেখো কাশছে, সোমবার থেকে ওর এক্সাম শুরু, সর্দি কাশি এত হয়েছে কি বলবো।
এদিকে দেখো জামা কাপড়গুলো পাট ফাট করে এখানে গুছিয়ে দিয়েছে। আমি বিছানাটাও সব গুছিয়ে জায়গা মতো রেখে দেবো ওই নাইটি ফাইটিগুলো। এরপরে ওকে ঘুম পাড়াবো আর কি। মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে আমি উঠে পড়েছিলাম। এই যে দেখো এখন সন্ধ্যা নিবেদন করলাম। মশাই শিবরাত্রি উপলক্ষে বাজারহাট করে এনেছিল, তো আমি এই সন্ধ্যার সময় বাবার মাথায় জল দিলাম, বেল দিলাম, ফুল বেলপাতা সমস্ত কিছু নিবেদন করলাম। ভোলে বাবা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক।
জয় ভোলে বাবার জয়, মহাশিবরাত্রি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। এরপরে দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো বন্ধুরা। আজকের মতো শুভ বিদায়, বাই বাই, গুড নাইট।